আপনি ভালো আছেন তো? এরকম হঠাৎ হঠাৎ আপনার মুড সুইং করছে না তো? আপনার বুকে চাপ লাগছে না? শ্বাসকষ্ট হচ্ছে না? পেশিতে টান ধরে কি? হঠাৎ করে কি খুব বদহজম শুরু হয়েছে? গ্যাস অ্যাসিডিটি হচ্ছে? রাতে ভালো ঘুম হচ্ছে না? এর কোনোটা যদি আপনার হয় তাহলে অবশ্যই স্ট্রেস আপনাকে গ্রাস করছে। কম বেশি স্ট্রেস আমরা সকলেই নিয়ে থাকি, কিন্তু সেই স্ট্রেসটা যখন মাত্রাতিরিক্ত হয়ে যায় ঠিক তখন এই যেগুলো বললাম এইগুলো তখন আপনাকে চেপে বসে। মাথা ধরা, মাথা একটু ঝিমঝিম করা, গা গুলোনো, অ্যাসিডিটি, গ্যাস, শ্বাসকষ্ট, বুকে চাপ ধরা, এই ধরনের সমস্যা। এবং তাছাড়া মুড সুইং হওয়া, মানে খিটখিটে মেজাজ, সেগুলো একটা ব্যাপার। আর খেতে অনীহা, খাবার দেখলেই মাথা গরম হয়ে যাচ্ছে, খেতে ইচ্ছে করছে না, খিদে পাচ্ছে অথচ খেতে ভালো লাগছে না, তাছাড়াও কোনো সামাজিক অনুষ্ঠানে যেতে ভালো লাগছে না, এই ধরনের সমস্যাগুলোকে আমরা পাত্তা দিই না। কিন্তু ঠিক এই সমস্যাগুলোই হচ্ছে আপনার স্ট্রেস আপনার মাথার উপর দিয়ে বইছে। অবশ্যই স্ট্রেস ম্যানেজমেন্টের প্রচুর জিনিস রয়েছে এখন, প্রচুর প্রাণায়াম, মেডিটেশন, যোগা, কোনোটাকেই আমি ছোট করছি না, সবগুলোই জীবনে প্রয়োজন রয়েছে। কিন্তু আমি আমার জায়গা থেকে, যেহেতু আমি রেকি নিয়ে কথা বলছি, সেই জায়গা থেকে বলবো, এই যে স্ট্রেসগুলো, এই যে স্ট্রেস আপনার হয়তো একটু কন্ট্রোল হলো বা কিছু হলো, কিন্তু সেটা থেকে গেল। এই স্ট্রেসটা রেকিতে বলছে বা World Health Organization একটা স্বীকৃতি দিয়েছে লুইস এল হে রিসার্চ পেপারকে, হিল your body বলে, সেখানে বলা হচ্ছে যে এই স্ট্রেস টেনশন থেকে আমাদের ক্রনিক কিছু ডিজিজ তৈরি হয়ে যায়। এক তো কার্ডিয়াল প্রবলেম আসতে পারে, প্রেশারে ক্রনিক হাইপারটেনশনের প্রবলেম আসতে পারে, সুগার অবধারিতভাবে আসতে পারে, কিডনি প্রবলেম হতে পারে। এই গ্যাস অ্যাসিডিটি হচ্ছে মানে আপনি তো গ্যাস্ট্রাইটিসের মধ্যে ঢুকেই যাচ্ছেন। তো এই যে কোনো ক্রনিক ডিজিজ আসার আগে এই বার্তাগুলো কিন্তু আমাদের দিতে থাকে যে আপনি স্ট্রেসড, আপনার স্ট্রেস আপনার কিন্তু সহনশীলতা অতিক্রম করেছে, কাজেই এটাকে এবার ম্যানেজমেন্ট দরকার। এইখানে আপনি যোগা, মেডিটেশন, প্রাণায়াম যাই করুন, নিশ্চয়ই করতে পারেন, আমিও করি, কাজেই সেটা পাশাপাশি যদি আপনি রেকি করেন বা সেগুলোকে যদি করার সময় পান না, শুধু রেকির জন্য যদি একটু সময় বের করেন, মাত্র দুদিনে রেকি শেখা যায়। রেকির কোনো সাইড এফেক্ট নেই, রেকির কোনো নেগেটিভ এফেক্ট নেই। তো সেই জায়গায় মাত্র দুদিনের রেকি শিখে নিয়মিত যদি রেকি করেন, বা যারা পরিবারের মানুষরা দেখছেন, হয়তো আপনি ওয়াইফ দেখছেন যে আপনার হাজবেন্ড এই সমস্যাগুলো তে রয়েছেন, অর্থাৎ আপনাকে বুঝতে হবে আপনার স্বামী প্রচন্ড স্ট্রেসড রয়েছেন, সেক্ষেত্রে আপনি শিখে আপনিও কিন্তু আপনার হাজবেন্ডকে এই স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য রেইকিটা করতে পারেন। যে রেইকিটা করার পরে আপনি যখন আপনি দেখবেন যে উনি আস্তে আস্তে স্ট্রেস ফ্রি হচ্ছেন, ওনার এই যেটা খেতে ইচ্ছে করছিল না উনি পেট ভরে খাচ্ছেন, খিটখিট করছেন না, উনি যেটা হাঁপ ধরে যাচ্ছিল সেটা হচ্ছে না, পেশিতে টান ধরা, পায়ে ভীষণ ক্র্যাম্পিং হচ্ছিল সেটা হচ্ছে না। এই যে ধরনের স্ট্রেস রিলেটেড প্রবলেম গুলো থেকে আস্তে আস্তে আপনার হাজবেন্ড বেরিয়ে আসছে। কাজেই এখানে আমরা রেকি যেটা প্রথম দুদিনের ওয়ার্কশপে যে ফার্স্ট বেসিক কোর্সটা করাই, এই বেসিক কোর্সটা নিজের জন্য এবং পরিবারের জন্য করানো হয়। কাজেই যদি বুঝছেন যে আপনি, আপনার হাজবেন্ড, আপনার ছেলে, আপনার পরিবারের কেউ এই ধরনের মানে লক্ষণগুলো তার মধ্যে রয়েছে, বুঝতে হবে সে প্রচন্ডভাবে স্ট্রেসড হয়ে রয়েছে। এবং সেই জায়গায় আমার মনে হয় সব থেকে সহজ উপায়, বাড়ির কেউ একজন রেইকি শিখে তাকে যদি রেইকি নিয়মিত দেওয়া যায় তাহলে এই স্ট্রেস ম্যানেজমেন্টটা হওয়া কিন্তু ভীষণভাবে সম্ভব। Jajnaseni Mitra Reiki Training Centre বিগত 25 বছর ধরে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে এবং রেইকি দুদিনের ওয়ার্কশপে শেখার পর বাড়িতে যা করতে হয়, ঠিক করছেন কি ভুল করছেন সেটা অনায়াসে এসে চেক আপ করাতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। বিজ্ঞানসম্মত এই চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ ন্যাচারোপ্যাথি, কোনো মেডিসিন খেতে হয় না, কোনো কিছু খেতে পড়তে মাখতে হয় না, কোনো সাইড এফেক্ট নেই, মানে নিশ্চিন্ত ঘুম দিতে পারে এই রেইকি। কাজেই নিশ্চিন্ত ঘুম সব থেকে বড় স্ট্রেস ম্যানেজমেন্টের জায়গা। সেই জায়গায় আপনারা পরিবারের যে কেউ রেইকি শিখে পরিবারের প্রত্যেক মানুষকে সুস্থ রাখতে পারেন, স্ট্রেস ফ্রি রাখতে পারেন। আজ আসি, নমস্কার।